জন্য আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা কি সবাই ভালো আছেন ভাই বোনেরা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই। আমি অনেকদিন তো এই এলাকায় উপস্থিত হতে পারিনি, আজকে অনেকদিন পর আমি উপস্থিত হলাম এই এলাকাতে। এই যে আমার জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল আমাদেরকে হুকুম দিয়েছেন, মানে আদেশ করছেন। আমরা কে এমপি কে মন্ত্রী এটা দেখার বিষয় নেই, আমাদের দেখার বিষয় হলো আমরা সবাই গোলাম, আর হুকুম পালন করা আমাদের সবাই দরকার। তাহলে আমরা আজ যদি সবাই মিলে যদি আমরা কাঁধে কাঁধ মিলে যদি জাকের পার্টির কার্যক্রম যদি প্রচার না করি, তাহলে আমরা অগ্রসর হতে পারবো না। আমাদের সবাইকে একাত্ম হয়ে আমরা যা কিছু এতদিন আছে সব বাদ দিয়ে আমরা একাত্ম হয়ে আমরা জাকের পার্টির প্রচার করার জন্য ভাই ও বোনেরা আমরা ওয়াদা করছি কিন্তু এর আগে যে আমরা প্রচার করব। এখন আমাদের সময় আসছে, আমার এটাই সময় আমার ভাইজানের হুকুম পালন করা বা আমার জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদের হুকুম পালন করা। আমরা এখন সবাই চাবো যে আমরা আমার কাজ করতেছি না, আমার নিজের কাজ নয়, এটা আমার মহান মালিকের কাজ। আমরা কে কি হলে এটা দেখার বিষয় নেই, আমাদের দেখার বিষয় আজ যেমন আমাদের দেখার বিষয় নেই, যখন সবাই এমপি মন্ত্রী মেম্বার চেয়ারম্যান হবে তখনও দেখার বিষয় থাকবে না। সবাই আমরা গোলাম, আমাদের গোলামি করার জন্য ডাক দিয়েছেন বিশ্ব জাকের মঞ্জিলে। আমরা গোলামি করব, গোলামি করার জন্য কি আমরা প্রস্তুত আছি? আমাদের অহংকার থাকা চলবে না, আমাদের হিংসা নিন্দা কেনা সব বাদ দিয়ে আমাদেরকে প্রচার করতে হবে। এক নম্বর কথা আমার মালিকের হুকুম পালন করতে হবে। ও ভাই ও বোনেরা সবাই মিলে আমরা কাঁধে কাঁধ মিলে আমাদের মালিকের হুকুম পালন করার জন্য আমরা সবাই সর্বসময় আমরা প্রস্তুত থাকবো। কখন অর্ডার আসে কখন হুকুম আসে সেটা আমরা পালন করব। তাছাড়া আমরা কিচ্ছু না, আমরা কিন্তু কিচ্ছু না, আমরা সবাই মানুষ, সেটা কেউ হয় না কেন। তাহলে ভাই বোনেরা আমাদের জন্য দোয়া করবেন। আমি একটু অসুস্থ, আমি তবু আসলাম, কেন আমার জাকের পার্টির ডাক শুনলে আমার মন মানে না, কিন্তু আসতেও পারিনি, অনেক দরকার আমি উপস্থিত থাকতে পারি নাই। ভাই বোনেরা আমার জন্য দোয়া করবেন। সবাইকে, সবাই উপস্থিত আছেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।